হাইকোর্টের নির্দেশে সরকারি জমির ওপর গজিয়ে ওঠা একের পর এক অবৈধ নির্মাণ ভাঙার কাজ শুরু করল দুর্গাপুর নগর নিগম। শুক্রবার সকাল থেকেই নগর নিগমের একটি বিশেষ দল বিশাল পুলিশ বাহিনীকে সঙ্গে নিয়ে নামেন অমরাবতীর ডিফেন্স কলোনি এলাকায়। সূত্রে জানা গেছে, ওই এলাকায় দীর্ঘদিন ধরেই আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের জমির ওপর একাধিক গাড়ি রাখার গ্যারেজ গজিয়ে উঠেছিল। স্থানীয় বাসিন্দাদের অভিযোগের পর প্রশাসনের তরফে বিষয়টি আদালতের নজরে আনা হয়।
হ্যাঁ, উত্তম দাকে দে, উত্তম দাকে দে। ওই দেখাও, দাও না। হ্যাঁ, দেববাবু বলছি, পিডিএফ করে দিতে হবে, আপনি দেখি।
আপনার গোডাউনটা খালি করে নেবেন।
আজকে কি করা হচ্ছে এখানে?
আজকে এখানে হাইকোর্টের নির্দেশে ডিমোলেশন করা হচ্ছে যে আমাদের কলোনির জমিতে বেআইনিভাবে কিছু কনস্ট্রাকশন করেছিল আগের পক্ষের সেক্রেটারি, এবং যার মাধ্যমে যিনি নিজের পকেটের পকেটের উন্নয়ন করেছিলেন।
আচ্ছা, সেই জন্য কি অভিযান চালানো হচ্ছে?
এই জমি অধিগ্রহণ করা হচ্ছে। এটা সোসাইটির জমি, আমাদের কলোনি এক্সার্ভিসম্যান কলোনি, কোনো সিভিলিয়ান কলোনি নয়। এখানে উনি কম পয়সার জায়গাটা নিয়ে বেশি দামে বিক্রি করছিলেন বেআইনিভাবে। আমরা তার আন্দোলন করেছিলাম, সেই আন্দোলনের ইয়েতে হাইকোর্ট অর্ডার দিয়েছে, রায় দিয়েছে এটা ডিমোলাইজ করার। এবার
জমিটা কি আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের ছিল?
এডিটেড আন্ডার এটা।
আর আজকে আপনারা খুশি?
আমরা ভীষণভাবে খুশি।
কি নাম আপনার?
বাবলু মন্ডল,
স্থানীয় বাসিন্দা? এখানের বাসিন্দা?
আমি এখানকার স্থায়ী বাসিন্দা।